এবারে নজর হাওড়া লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
হাওড়া সদর লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে পঞ্চম দফায় 20শে মে। এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভার মধ্যে বালি, হাওড়া উত্তর, হাওড়া মধ্য, শিবপুর, হাওড়া দক্ষিণ ও পাঁচলা সাধারণ আসন এবং সাঁকরাইল কেন্দ্রটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। 1998 সালে তৃণমূল কংগ্রেস আলাদা তৈরি হওয়ার পর সে বছরের লোকসভা নির্বাচনে তৃণমূল যে 7টি আসনে জয়লাভ করেছিল তার মধ্যে একটি হল এই হাওড়া কেন্দ্র। যদিও পরবর্তী 10 বছর এই কেন্দ্রটি আবার চলে যায় সিপিএমের কাছে। 2009 সাল থেকে এই কেন্দ্র আবার তৃণমূলের দখলে। 2019 সালে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রায় 1,04,000 ভোটের ব্যবধানে জয়লাভ করেন বিজেপি প্রার্থী রন্তিদেব সেনগুপ্তের বিরুদ্ধে। 2021-এর বিধানসভা ভোটেও তারা বজায় রেখেছিল সেই ধারা। 7টি আসনেই জয়লাভ করে তৃণমূল এগিয়েছিল প্রায় 2,15,000 ভোটে। লোকসভা নির্বাচনের তুলনায় বিধানসভা নির্বাচনে জয়ের ব্যবধান বেড়েছিল প্রায় 1,11,000 ভোটের। 2024-এর লোকসভা নির্বাচনেও তৃণমূল ভরসা রেখেছে গত দুবারের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়ের উপর। অপরদিকে বিজেপির প্রার্থী হয়েছেন ডাক্তার রথীন চক্রবর্তী, সিপিএম প্রার্থী হয়েছেন সব্যসাচী চট্টোপাধ্যায়।